হেডমাস্টার মশাই শ্লীলতাহানি করে যাচ্ছেন দিনের পর দিন, আর এই ঢোলাহাট পুলিশ হাত গুটিয়ে বসে আছে।
ঢোলা ইন্দ্রনারায়ণপুরের একটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন বারিক দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের ছাত্রীদের শারীরিক নিগ্রহ করতে থাকেন বলে অভিযোগ। স্থানীয়দের দাবিতে ইন্দ্রনারায়ণপুরের পঞ্চম শ্রেণীর এক নির্যাতিতা ছাত্রীর বাড়ি গিয়ে তার এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপি নেত্রী agnimitra paul.
আমার একটু শরীর খারাপ ছিল বলে আমি ক্লাসের মধ্যে ছিলাম। তা
তোমার শরীর খারাপ হয়েছিল, তা তুমি ক্লাসেই ছিলে? আচ্ছা, কবে এটা? বৃহস্পতিবার। আচ্ছা, গত বৃহস্পতিবার, মানে গতকাল বৃহস্পতিবার ছিল, তার আগের বৃহস্পতিবার। হ্যাঁ, তারপরে?
আমি একটু শরীর খারাপ ছিল বলে আমি ক্লাসে ছিলাম।
আচ্ছা,
তখন মিস্টার বাথরুম থেকে আসে আর টিফিনও করে যায় সেইখানে। আর টিফিন করার সময় আমাকে আমার খুব শরীর খারাপ বলে আমি যাইনি ক্লাসে।
হ্যাঁ, তুমি ক্লাসের মধ্যেই ছিলে।
হ্যাঁ, আর
আর হেড স্যার টিফিন করছিলেন? না, বাথরুমে গেছিল। হেড স্যার বাথরুমে যাচ্ছিল,
বাথরুমে গিয়েছি, বাথরুম থেকে এসে দেখে আমি একা আছি, তাই আমাকে টেনে ছাদে করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
তোমাকে টেনে ছাদে নিয়ে যাচ্ছিল।
ঢোলাহাট থানার আইসি দেবাশিস বাবুর সাথে সাক্ষাৎ করে ঢোলাহাট ইন্দ্রনারায়ণপুরের প্রধান শিক্ষক স্বপন বারিকের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানান এবং বিদ্যালয়ে যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে সেটি দ্রুত কাটিয়ে ছাত্রীদের বিদ্যালয়মুখী করার সেই বার্তা দিলেন তিনি। এর পাশাপাশি রাজ্যের মহিলাদের উপর বারবার অত্যাচারের প্রসঙ্গ তুলে ধরেন agnimitra paul. তিনি বলেন,
আজকে যে অত্যাচার শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গে এবং আপনাদের এই গ্রামে, আজকে একটা ছোট্ট 9 বছরের শিশু আপনাদের এখানে গ্রামের স্কুলে সে যায়, ধর্মের দিক থেকে সে একজন মুসলমান, সেই ছোট্ট 9 বছরের শিশুকে শ্লীলতাহানি করেছে সেই স্কুলের হেডমাস্টার স্বপন বারিক। এটা প্রথমবার নয়, এর আগেও বহুবার এই হেডমাস্টার স্কুলের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে 7-8 এর মেয়েদের অব্দি গায়ে হাত দিয়েছে। আজকে এই মেয়েটি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে মাকে বলেছে, মা আমার সাথে এটা হয়েছে।
তার বাবা এখানে থাকে না, তার বাবা বাইরে থাকে। তার মা আর তার ঠাকুমা আজকে এখানে এসে এফআইআর করেছে। আমার প্রশ্ন এই পুলিশের কাছে যে এর আগে আমি যখন এখানে আসছিলাম, ওই স্কুলের বিভিন্ন ছেলেমেয়েরা তারা আমার কাছে এসে বলে, দিদি ভাই, আমাদের অনেকের গায়ে হাত দেয়, দুটো পায়ের মাঝখানে আমাদেরকে বসিয়ে আমাদেরকে জাপটে ধরে আমাদের সাথে অসভ্যতামি করা হয়, পায়ের নিচে বসিয়ে আমাদেরকে ভিডিও দেখতে বাধ্য করা হয়। এ কোন শিক্ষা? এ কোন শিক্ষা আমরা দিচ্ছি? আমরা বলি মাস্টারমশাই, দিদিমণি, এরা হচ্ছে সমাজ গড়ার কারিগর, আমাদের গুরু। কিন্তু আজকে দেখা যাচ্ছে সেই হেডমাস্টার মশাই স্বপন বারিক, সে আজকে ছোট থেকে বড় মেয়েদের গায়ে হাত দিয়ে তাদেরকে মোলেস্ট করছে, শ্লীলতাহানি করছে, আর এই ঢোলাহাট পুলিশ হাত গুটিয়ে বসে আছে। তারা বলছে আমাদের কাছে খবর ছিল না। আমার কাছে খবর চলে এলো কলকাতায়, আর আপনাদের কাছে খবর থাকে না। 5 বছর আগে এই হেডমাস্টার আরেক কাণ্ড করেছিল, কিন্তু এখানে তো কোনো বিচার হয় না। আরজি করের ডাক্তার বাবুকে হাসপাতালের মধ্যে ধর্ষণ করে খুন করে দেয়। কলকাতার আইন কলেজের প্রথম বর্ষের ছাত্রীকে তৃণমূলের 3 জন ছেলে গণধর্ষণ করে। আর এই গ্রামের ছোট্ট বাচ্চাদেরকে হেডমাস্টার মশাই শ্লীলতাহানি করে যাচ্ছেন দিনের পর দিন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।